নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু জামশেদপুরের ইমরান খানের কথা বলি, তো ইমরান হচ্ছে জামশেদপুরের কিন্তু একজন ইম্পর্টেন্ট উইঙ্গার। তিরিশ বছর বয়স, মার্কেট ভ্যালু দেড় কোটি টাকা। জামশেদপুরে এই ইমরান আর সানান মিলে উইংয়ে কিন্তু আগেরবার আতঙ্ক করে রেখেছিল, কিন্তু সেই ইমরানকে শোনা যাচ্ছে জামশেদপুর এবার ছেড়ে দিচ্ছে। অবাক করার মতো ব্যাপার হলে এটাই কিন্তু সত্যি। জামশেদপুরের সঙ্গে শোনা যাচ্ছে ইমরানের কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে। জামশেদপুর আর ইমরানের সঙ্গে চুক্তি বাড়ায়নি। এবার চেন্নাইন এফসি কিন্তু ইমরানের সাথে একটা কথা বলে রেখেছিল প্রথমে, কিন্তু পরবর্তীকালে সেই কথাবার্তা আর এগোয়নি। তো আপাতত ইমরান কিন্তু এখন ফ্রি প্লেয়ার এবং আইএসএল এর বিভিন্ন ক্লাব শোনা যাচ্ছে ইমরানের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। বিশেষ করে বেঙ্গালুরু কিন্তু ইমরানকে পাখির চোখ করেছে, তারা কিন্তু অল আউট ঝাঁপিয়েছে। এখন ব্যাপার হচ্ছে ইস্ট বেঙ্গলেরও রাইট উইং পজিশনে একটা প্লেয়ার লাগবে, তো সেক্ষেত্রে ইস্ট বেঙ্গল যদি ইমরানকে টার্গেট করে তো সেটা ভালোই হবে। ইস্ট বেঙ্গল কিন্তু ইনকোয়ারি করতে পারে প্লেয়ারটার ব্যাপারে, দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়, এখনই কিছু বলা যাচ্ছে না। এরপর যদি আমরা একটু হ্যালিচরণ নার্জারির কথা বলি, তো হ্যালি তো একটা লেফট উইং এর প্লেয়ার যে এতদিন বেঙ্গালুরু এফসিতে ছিল, কিন্তু বেঙ্গালুরু সেরকমভাবে হ্যালিকে চান্সই দেয়নি। অ্যাকচুয়ালি প্লেয়ারটা চোটে চোটে কেরিয়ারে অনেক ক্ষতি হয়েছে, তো সেই হ্যালিচরণ নার্জারিকে কিন্তু বেঙ্গালুরু এবার গুড বাই জানিয়ে দিয়েছে। হ্যালি বেঙ্গালুরু ছেড়ে ডায়মন্ড হারবার এফসিতে যোগ দিয়েছে। একত্রিশ বছর বয়সী এই লেফট উইঙ্গার যোগ দেওয়াতে ডায়মন্ড হারবারের টিম কিন্তু ভালোই শক্তিশালী হলো। ডায়মন্ড লুকা মাজেন এবং ব্রাইটকে সাইন করিয়ে খাতায় কলমে ভালোই শক্তিশালী দল হয়েছে। এখন দেখা যাক মাঠে তারা কি করে। এরপরে যদি আমরা একটু ফ্র্যাঙ্কি বোয়ামের কথা বলি, তো ইস্ট বেঙ্গলের এই সামার ট্রান্সফার উইন্ডোর টার্গেট ছিল শিলং লাজংয়ের চব্বিশ বছর বয়সী প্লেয়ার ফ্র্যাঙ্কি বোয়াম। ফ্র্যাঙ্কি বোয়ামের খেলা আপনারা নিশ্চয়ই ডুরান্ড কাপে দেখছেন, দুর্দান্ত খেলছে। ইস্ট বেঙ্গল কর্তাদেরও উচিত কিন্তু ফ্র্যাঙ্কির খেলার দিকে নজর রাখা। অসাধারণ মিডফিল্ডার। ইস্ট বেঙ্গল টার্গেট করেছিল ঠিকই, কিন্তু সাইন করায়নি। তো ইস্ট বেঙ্গল যদি সাইন করাতো তো একটা ভবিষ্যতের ভালো প্রসপেক্ট কিন্তু পেত। কেন সাইন করাচ্ছে না এবার জানি না। যাই হোক, ডুরান্ডে কিন্তু ফ্র্যাঙ্কি নিজের জাত চেনাচ্ছে। এরপরে যদি আমরা একটু বিনো জর্জের কথা বলি, তো বিনো জর্জকে নিয়ে কিন্তু একটু সমস্যা হয়েছে। অ্যাকচুয়ালি এই বছরের শেষেই বিনোর সাথে ইস্ট বেঙ্গলের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ইস্ট বেঙ্গল কর্তারা বিনোর সাথে চুক্তি আর বাড়াচ্ছে না। ইস্ট বেঙ্গল শীর্ষকর্তা মৌখিক একটা আশ্বাস দিয়ে রেখেছে ঠিকই যে আবার চার বছরের চুক্তি বাড়াবে তারা বিনোর সাথে, কিন্তু অন পেপার কিছু হচ্ছে না। ইমামের তরফ থেকেও কিন্তু কোনো কথাবার্তা এগোচ্ছে না। এমন অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কি বিনো জর্জকে আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল? বিশেষ করে ইমামি, তারা কিন্তু একদিকে থাংবয় সিংটোকে football হেড করে নিয়ে এসছে, তো বিনো সরে গেলে সেই জায়গায় কি থাংবয় সিংটোকে বিনোর জায়গায় বসিয়ে দেবে জুনিয়র টিমের কোচ আর সিনিয়র টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ করে? এরকম একটা প্রশ্ন কিন্তু উঠছে। বিনো অলরেডি বলে রেখেছে আইএসএল এবং আই লিগের অনেক টিমের অফার তার কাছে আছে, ইভেন ডায়মন্ড হারবারের অফারও আছে বিনোর কাছে। তো কন্ট্রাক্ট এক্সটেন্ডেড না করলে বিনো অন্য কোথাও সাইন করে দেবে, এরকম কিন্তু আকার ইঙ্গিতে বুঝিয়ে রাখছে। দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়। এরপর যদি আমরা একটু তন্ময় দাস, আমান সিকে, জেসিন, নাসিব এই সমস্ত প্লেয়ারদের কথা বলি যারা নিজেদের পোটেনশিয়াল দেখিয়েও সিনিয়র টিমে ক্র্যাক করতে পারছে না। তো এই সমস্ত প্লেয়ারদের এবার আই লিগে লোনে পাঠানোর কথা চিন্তা করা হচ্ছে। কোচ বিনো জর্জ ম্যানেজমেন্টের কাছে কিন্তু এই প্রস্তাব দিয়েছে যে তন্ময়দের বয়স হয়ে যাচ্ছে, চব্বিশ পঁচিশ ক্রস করে যাচ্ছে, এবার এই সমস্ত প্লেয়ারদের এক্সপিরিয়েন্স গ্যাদার করার দরকার আছে যাতে তাদের ভবিষ্যৎটা সিকিওর থাকে। সেই জন্য কিন্তু এদের লোনে আই লিগে পাঠানো হোক। ম্যানেজমেন্ট কিন্তু এই ব্যাপারে চিন্তা ভাবনা করছে। কোচ অস্কারের সাথেও এই ব্যাপারে কথা বলা হবে, তার মতামত নিয়েই তবে এই প্লেয়ারগুলোকে হয়তো লোনে আই লিগের কোনো ক্লাবে পাঠানো হবে। ডায়মন্ড হারবার কিন্তু বসে আছে, তন্ময়কে পেলে কিন্তু তারা লুফে নেবে। তো একদিক থেকে আই লিগে খেলে কিন্তু এরা ভালো একটা এক্সপোজারও পাবে, এটা কিন্তু ভালো হবে তাদের জন্য। এরপর বলি, ডায়মন্ড হারবার তাদের পাঁচ নম্বর বিদেশি কিন্তু সাইন করিয়ে নিল। নাইজেরিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার সানডে কোলাওয়ালাকে পোরেক এফসি থেকে নিয়ে এসে কিন্তু ডায়মন্ড হারবার সাইন করিয়ে নিয়েছে। তো এই নিয়ে ডায়মন্ড হারবারের এটা পাঁচ নম্বর ফরেনার সাইন হয়ে গেল। কিন্তু আজকে ডায়মন্ড হারবার যে মোহামেডানের সাথে খেলবে সেখানে কিন্তু এই প্লেয়ারটা অ্যাভেলেবেল নেই। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।